দেখতেই পাচ্ছেন লিজা এন্টারপ্রাইজ।
থ্রি পিসের সাগরে এসে গেছি। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। বিশাল এক অফার এই লিজা এন্টারপ্রাইজের, একদম পাঁচশো পঞ্চাশ টাকা এক পিস। যদি তিন পিস নেন তাহলে তেরোশো টাকা দাম নেওয়া হবে। তিন পিস নিলে তেরোশো টাকা, আর এক পিস নিলে পাঁচশো পঞ্চাশ টাকা, তিন চারশো টাকা সেভ তিনটা যদি নেন।
তালহা ফ্যাশনের এই শপে আকর্ষণীয় ছাড়ে গর্জিয়াস সব ব্লেজার কোটি বিক্রয় করা হচ্ছে। কোটি তেরোশো টাকা দাম, বাচ্চাদের ব্লেজার পনেরোশো, বড়দের ব্লেজার কোটি পনেরো থেকে ষোলোশো টাকার মধ্যেই পেয়ে যাবেন। খুবই সুন্দর, একটু দেখাই আপনাদেরকে। ডিজনি ইটালির দশ বছরের গ্যারান্টি সহ এই হট গ্যাস স্টোভটি পেয়ে যাবেন অফার প্রাইসে পাঁচটি গিফট সহ দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকায়। এই গ্যাস স্টোভের মূল আকর্ষণ, এই গ্যাস স্টোভটি গ্যাস ছাড়াও আড়াই থেকে তিন ঘন্টা আপনাকে সার্ভিস দেবে। খুবই স্মার্ট একটি গ্যাস স্টোভ। চলেন গিফট থাকবে, গিফট দিয়ে গ্যাস স্টোভের সাথে পেয়ে যাবেন এই বাহাত্তর হাজার পাঁচশো টাকা দামের এই ওয়াশিং মেশিন, এই তেতাল্লিশ ইঞ্চি আটান্ন হাজার টাকা দামের বামির ব্রাভিয়া এই টিভিটি, এই আটত্রিশ হাজার টাকা দামের এই ওভেনটি, এই বড় রাইস কুকার, এই ব্লান্ডার, মিয়াকো ব্র্যান্ডের এই ফোর পিসের একটা প্রাইজিং সেট।
আর কি চাই আপনারা আজই চলে আসুন। ওমেক্সের একটা রুটি মেকার। বন্ধুরা, উনত্রিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা পূর্বাচলের এই বাণিজ্য মেলার গেটের সামনে হতে শুভেচ্ছা জানাচ্ছি। আমি নিক্সন হামিদ। আজ আপনাদেরকে দেখাবো বাণিজ্য মেলাটি ঘুরিয়ে ঘুরিয়ে, সেই সাথে জানাবো এর আপডেট পণ্য সামগ্রীর যে প্রাইস আছে সেই প্রাইসগুলো। আশা করি সবাই সঙ্গেই থাকবেন। তো চলেন উপভোগ করি।
দেখতেই পাচ্ছেন মেলার গেট থেকে প্রায় আধা কিলোমিটার দূরে এখানেই বাস থেকে নামিয়ে দেওয়া হয়।
এই আশেপাশেই দুই তিনটি নর্মালি হোটেল পাবেন, যেখানে খুব স্বল্প খরচে এই হোটেলে খাবার পাওয়া যায়। ওই একটি দেখা যায় হোটেল, এই একটি হোটেল। তো চলুন একটা হোটেলে গিয়ে একটু দেখি কেমন কি খাবার বিক্রি হচ্ছে। তাহলে দুপুরের লাঞ্চটা এখানে সেরে মেলা প্রাঙ্গণে প্রবেশ করতে পারেন। তো এই হচ্ছে হোটেলের পরিবেশ, তেমন একটা সাজগোজপূর্ণ নয়। দেখেন খাবারের খুব চাহিদা,
চাহিদা গরু মাংস ছিল বেশি।
গুড়া মাছ আছে, মুরগি আছে, সবই প্যাকেজে বিক্রি হচ্ছে। ভাত আনলিমিটেড।
হ্যাঁ,
ভাই ডিম কত করে ডিম প্যাকেজ?
ষাট টাকা।
এই যে এই দোকানের মালিক আছেন একজন, আপনারা চাইলে এই দোকানে এসে এখানে দুপুরের খাবারটা খেয়ে নিতে পারেন। এই গুড়া মাছের গুড়া মাছ একশো টাকা প্যাকেজ। আচ্ছা, মুরগিটা মুরগি একশো দশ টাকা, একশো দশ টাকা। ভাত আর গোস্ত তো শেষ হয়ে গেছে। এই যে আরেকটা হোটেল দেখতে পাচ্ছি, হাজি বিরিয়ানি ও কস্তুরি কাবাব হাউস। এখানে আগের হোটেলের থেকে অবশ্যই খাবারের দাম বেশি নেওয়া হবে, বাট খাবারের মান যদি বলি প্রশ্ন থেকে যায়। তো চলেন দেখি এখানে কি বিক্রি হচ্ছে। এখানে দেখতে পাচ্ছি চিকেন চাপ, চিকেন মশলা, রুটি পরোটার সঙ্গে বেশ কম্বিনেশন, তেহারি, মোরগ পোলাও এবং বিরিয়ানি তো আছে অবশ্যই। তো যাই হোক, সামনে মেলার দিকে এগিয়ে যাই। বাণিজ্য মেলার দীর্ঘ উনত্রিশ বছরের পথ চলা, আজ মেলাতে সবই আপনাদেরকে দেখাবো। শীতের দুপুর, হাঁটতে বেশ ভালোই লাগছে, মানুষের প্রচুর সমাগম দেখতে পাচ্ছি। এই দুপুরবেলায় এত মানুষের সমাগম, হয়তো বিকালে আরো অনেক বেশি মানুষের জনসমুদ্রে পরিণত হয়ে যাবে। এই জায়গাতে প্রতারণা হওয়ার অনেকটাই সম্ভাবনা থাকে, যেমন পকেটমার, তাই অবশ্যই নিজেকে গুছিয়ে রাখি। হাঁটতে হাঁটতে মেলার গেটের সামনে চলে এসেছি। বন্ধুরা, আমি বলবো অবশ্যই আমার চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন, বেল নোটিফিকেশন অন করে দিবেন এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনাদের ভালোবাসা আমাদের সামনে এগিয়ে যাবার প্রেরণা। চলেন মেলার গেটে ঢুকি। মেলার গেটে ঢুকতেই দেখতে পাচ্ছি শুধু মানুষ আর মানুষ।
আসলে শীতের এই সময় এই মেলা প্রাঙ্গণে হাঁটতেও ভালো লাগছে, কারণ রোদটাও তো অনেক মিষ্টি মিষ্টি লাগছে। দেখেন গেট দিয়ে পিঁপড়ার শাড়ির মতো মানুষ ঢুকছে। ভিতরে এই বুথ পেয়ে যাবেন, ডাচ বাংলার বুথ, চাইলে এখান থেকে টাকা উত্তোলন করে নিতে পারবেন। শুরুতেই বড় একটা থ্রি পিসের শোরুমের দিকে এগিয়ে যাচ্ছি।
লিজা এন্টারপ্রাইজের একটা শপ, এই শপে আপুদের জন্য হরেক রকম one piece, two piece, three piece সবই এখানে বিক্রি হয়। একটু দেখাই আপনাদেরকে, খুবই সুন্দর সুন্দর। এই যে একটা শাড়ি দেখতে পাচ্ছেন, এই লাইনের এগুলো সব সাতশো পঞ্চাশ টাকা। থ্রি পিস গুলো খুবই সুন্দর, দাম এগারোশো পঞ্চাশ টাকা। যদি দু একটা আপনাদেরকে একটু দেখাই, যেন থ্রি পিসের সাগরে এসে গেছি। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। তারা বললেন যে তারা অফার প্রাইসে সেল করছেন। এখানে যে থ্রি পিস গুলো আছে অনেক সুন্দর সুন্দর, একদম চোদ্দশো পঞ্চাশ টাকা দাম। যে দেখেন কত সুন্দর, এটার দাম আটশো পঞ্চাশ টাকা। এটা থ্রি পিস, বিশাল এক অফার লিজা এন্টারপ্রাইজের, একদম পাঁচশো পঞ্চাশ টাকা এক পিস। যদি তিন পিস নেন তাহলে তাহলে তেরোশো টাকা দাম নেওয়া হবে। তিন পিস নিলে তেরোশো টাকা, আর এক পিস নিলে পাঁচশো পঞ্চাশ টাকা, তিন চারশো টাকা সেট তিনটা যদি নেন। পুরো মাস জুড়েই থাকবে অফারটি। আলহা ফ্যাশন, এখানে জেন্টসদের সুন্দর সুন্দর ব্লেজার বিক্রি হচ্ছে।
এই তালহা ফ্যাশনেই পনেরো থেকে ষোলোশো টাকার মধ্যেই গর্জিয়াস এই ব্লেজারগুলো পেয়ে যাবেন। তারা অফার মূল্যে বিক্রি করছেন।
কোটি আছে এখানে, এই যে বেশ সুন্দর সুন্দর কোটি পাওয়া যায়, সুন্দর সুন্দর লেডিস ব্যাগ পাওয়া যায় এখানে।
এটা কাশ্মীরি শপ, এখানে যা দেখতে পাচ্ছেন সবই কাশ্মীর থেকে আগত।
একটা কুশন কাভার, এক্সকিউজ মি, এটার প্রাইস কত? আটশো টাকা এই এক পিস।
গর্জিয়াস গর্জিয়াস ব্যাগ, বালিশের কাভার, আরো কিছু পণ্য পাবেন। এগুলা এক হাজার থেকে পনেরোশো, সাতশো, আটশো এরকম দামের মধ্যেই।
এর প্রাইস কত করে ব্যাগ? ব্যাগ প্রাইস পনেরোশো। কাশ্মীরি শপ এই একটা, সব কাশ্মীরি কালেকশন মেয়েদের।
এদিকে
এই যে টু টু পিস আছে,
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন, আমরা কাশ্মীরি সেলস এক্সিকিউটিভ। এটা আমাদের দোকানের নাম ইউনিক কনসেপ্ট। আমরা অনেক কিছু বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশের জন্য কালেকশন হচ্ছে। এই যে ওয়ান পিস থেকে আমি শুরু করলাম। এই যে এটা হচ্ছে আপনার শিফনের ওয়ান পিস, দশ বারোটা কালার হবে।
অনেক সুন্দর,
এটা আপনার ডিসকাউন্ট দিয়ে আমরা আঠারোশো টাকায় সেল করতেছি। এছাড়া আপনার স্টল সাইজের শালগুলো, এই যে ডিজাইনগুলো দেখেন, এগুলো বারিজা বারফি, কাশ্মীরি বারফি। এগুলো আপনার সিক্সটি কাউন্ট উল দিয়ে তৈরি। এগুলো মাঝারি, এগুলো নিলে আপনার ডিসকাউন্ট দিয়ে আঠারোশো রাখা যাবে। এটার মধ্যে অনেক কালার হবে, আরো ডিফারেন্ট ডিজাইন হবে। এছাড়া আপনার বড় শাল, এছাড়া আপনার বড় শাল হবে। এই যে আমরা ব্যস্ততার ভিতরে আছি, তারপরও আমরা দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে আপনার লার্জ সাইজ, এগুলো বিগ ডাবল, এগুলো চওড়া, এগুলো আপনার ডিসকাউন্ট দিয়ে আমরা সাড়ে তিন হাজার টাকায় সেল করতেছি। এছাড়া এটার মধ্যে আরো বিশ বাইশটা ডিজাইন এবং কালার হবে। এগুলো আপনার উল, কাশ্মীরি বারফি উল, অনেক সুন্দর।
খুবই সুন্দর সুন্দর সব কালেকশন এবং ডিসকাউন্ট দিয়ে তারা বিক্রি করতেছেন।
এছাড়া এছাড়া ওয়ান পিস
এই যে একটা ওয়ান পিস দেখতে পাচ্ছেন,
এগুলো নতুন এবার আসছে, এগুলোর মধ্যে বারো চোদ্দটা কালার হবে। এগুলো আপনার নর্মালি দাম আছে এটা সাড়ে তিন হাজার, ডিসকাউন্ট দিয়ে আমরা এটা দুই হাজার টাকার ভিতরে দিচ্ছি।
খুবই সুলভ মূল্যে বিক্রি করছেন।
ভালো। এছাড়া আপনার এই যে পার্টি থ্রি পিস, এই এক পিস শোতে আছে, এটা ডিসকাউন্ট দিয়ে আমরা সাড়ে চার হাজার রাখতেছি থ্রি পিস। এটার মধ্যে আরো কালার হবে আট নয়টা।
এছাড়া আপনার এই স্টল সাইজের শলগুলো হবে, কামিজ হবে উল, এগুলো আপনার এইটি কাউন্টস উল, এগুলো উল দিয়ে তৈরি। আমাদের কাশ্মীরি শপ, ইউনিক কনসেপ্ট, অবশ্যই আপনারা আসবেন। আরো আরো অনেক কালেকশন আমাদের আসতেছে।
খুবই সুলভ মূল্যে ভাইয়েরা বিক্রি করছেন, শুনতেই পেলেন, ডিসকাউন্ট দিয়ে দিয়ে সব বিক্রি করছেন। বড় শাল ছোট শাল সবই আছে তাদের কাছে। এই যে একটা কত সুন্দর দেখার মতো,
সুন্দর একটা টু পিস,
এই যে একটা টু পিস দেখতে পাচ্ছেন।
চেহারাটা ওটা।
আপনারা চাইলেই
এই যে এগুলোর ভিতরে আপনার চল্লিশ পঞ্চাশটা কালার এবং ডিজাইন হবে। এগুলো ক্রাশ কটন, ক্রাশ, হ্যাঁ বল, অনেক ডিফারেন্ট ডিফারেন্ট কালার, ঠিক আছে। এগুলো আপনার টু পিস সাড়ে চার মিটার কাপড়, এগুলো ডিসকাউন্ট দিয়ে আপনার আঠারোশো টাকা লাস্ট রাখা যাবে।
কত সুন্দর gorgeous design,
White on white, multi white, এই মাল্টির ভিতরে হবে আপনার সাদা মাল্টি, অনেক সুন্দর জামাটা। এটা আপনার ডিসকাউন্ট দিয়ে আঠারোশো টাকায় রাখা।
ডিসকাউন্ট দিয়ে আঠারোশো। এই একটা পাকিস্তানি শপ, থ্রি পিস এর কালেকশন এখানে আছে।
क्या हो?
জি বলছি কেমন প্রাইসে বিক্রি হচ্ছে, মানে মোটামুটি একটা রেঞ্জ?
हाँ हाँ ठीक है सर।
ऐसा प्राइस में क्या अच्छा है?
कौन से प्राइस? प्राइस पड़ रहा है साढ़े छह हजार।
Three piece
three piece भाई मिलेगा साढ़े चार से साढ़े पाँच छः हज़ार। उसके अलावा मेरे पास शिफॉन की साड़ियाँ मिलेंगी मारिया बी की, वो अठारह हज़ार सत्रह हज़ार की रेंज में। मारिया बी की सूट मिलेंगे, वन पीस मिल जाएगा मेरे पास, जो चाहिए मिलेगा मेरे यहाँ। और बहुत अच्छे कस्टमर हैं। डिस्काउंट प्राइस में नहीं है, अच्छे प्राइस में दे रहे हैं, यानी मुनासिब, ज़्यादा रेट नहीं मांग रहे, हम रेगुलर आने वाले हैं। डिस्काउंट प्राइस कोई नहीं है।
সতেরো আঠারো বিশ পঁচিশ হাজার রুপি।
सब मेरे पास अवेलेबल है, सत्रह अठारह बीस पच्चीस हज़ार का अवेलेबल है। मारिया बी की साड़ी अवेलेबल है। सबको मैं welcome करता हूँ, आए हमारे पास। पाकिस्तान की लेटेस्ट वैरायटी हमारे पास, कहीं नहीं मिलेगा आपको बांग्लादेश।
পাকিস্তান কোন জায়গা থেকে, পাকিস্তানের কোথা থেকে আসছে?
मुल्तान, पाकिस्तान में मुल्तान से है।
মুলতান।
मेरे जो कस्टमर यहाँ मुझे देख रहे हैं वो सब आप यहाँ पे आए, बहुत अच्छी वैरायटी बनारसी भी इस दफ़ा हम लाए हैं, नई बिल्कुल वैरायटी पाकिस्तानी बनारसी सूट अवेलेबल है हमारे पास। वन पीस भी मिलेगा, साड़ियाँ हर चीज़ मिलेगी। आप आइए और देखिए, खुश हो जाएंगे आप।
যে উনি বলছিলেন যে এক একটার এক এক আসলে প্রাইস দুই চার হাজার টাকার থেকে শুরু করে পনেরো সতেরো বিশ হাজার টাকার পণ্য এখানে আছে। থ্রি পিস গুলা খুবই সুন্দর, পাকিস্তানের মুলতান থেকে আসছেন, পাকিস্তানি থ্রি পিস। এটা পাকিস্তানি একটা shop,
All product Karachi Pakistan.
All product করাচির। আগে একটা শপে গেলাম, এটা মুলতান, এটা করাচি।
Karachi और और बुटिक्स।
যে ভাইকে দেখতে পাচ্ছেন।
बोलता है आप अगर लेगा तो साढ़े चार लगेगा। हैंडमेड है,
পাঁচ হাজার, ছয় হাজার, সাড়ে চার হাজার টাকার মধ্যেই মিলবে। খুবই সুন্দর সুন্দর লেদার ব্যাগ এখানে পাওয়া যায়। শপটার নাম কি?
ভাই ভিডিও করে দেখাতে দিয়ে কিন্তু ভাই।
এবিএম। এই শপটাতে খুব সুন্দর সুন্দর লেদার ব্যাগগুলো পাওয়া যায়। প্রাইস প্রায়
দাদা এটা এটা দাদা
চৌত্রিশশো পঞ্চাশ টাকা।
এই যে প্রাইসটা দেওয়া আছে সবগুলো দেখেন,
খুবই সুন্দর হরিণের চামড়ার ব্যাগ, এটা খুবই সুন্দর।
উনত্রিশশো পঞ্চাশ, উনত্রিশশো পঞ্চাশ।
প্রাইসটা এই যে দেখেন, উনত্রিশশো পঞ্চাশ টাকা প্রাইস।
এক্সক্লুসিভ কালেকশন, যেটা শুধুমাত্র আমাদের কাছে আছে, আর কারো কাছে পাবেন না। দেখেন এই যে এই প্রোডাক্টগুলো দেখেন, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদার, পাঁচ বছরের গ্যারান্টি সহ। কালার গুলো দেখেন, শাইনিং কালার, চোখে লাগার মতো। কি লাগবে আমাদের কাছে সবই আছে।
আপনারা চাইলে আপনারা চাইলে এই সব থেকে ক্রয় করতে পারবেন।
আমাদের কাছে দেখেন, ওইখানে দেখেন ভেড়ার চামড়া, লেদার, গরুর চামড়া, লেদার জ্যাকেট সব পাবেন। বেবি কেয়ার রিং পাওয়া যায়, যা লাগবে আমাদের কাছে অর্ডার করবেন। আর এগুলো জি জি পছন্দ করেন।
ইন্ডিয়ান ফুটওয়্যার,
নাগরাগুলো পনেরোশো টাকা, আর বাকিগুলো ফেন্সি মালগুলো এগুলো সতেরোশো টাকা করে। নাগরাগুলো পনেরোশো টাকা করে।
খুবই সুন্দর সুন্দর এক্সক্লুসিভ, মাত্র পনেরোশো টাকা করে। চাইলে আপনারা নিতে পারবেন। সবটি চিনে রাখুন, এটা ইন্ডিয়ান ফুটওয়্যার। কত সুন্দর সুন্দর বাহারি সব বাহারি সব জুতা, স্টোন দেওয়া আছে, খুবই সুন্দর, শুধু সতেরোশো টাকা, খুবই সুন্দর। আপুরা চাইলে এখান থেকে কিনতে পারেন, যেটাই নেবেন দাম শুধু সতেরোশো টাকা। বাহ, খুবই সুন্দর সুন্দর বাহারি সব ডিজাইনের শু কালেকশন। এটা ইন্ডিয়ান ফুটওয়্যার শপের নাম।
Same price.
Same same.
কত সুন্দর একটা শু, দাম সতেরোশো টাকা। যেইটাই নেবেন সতেরোশো টাকা। এই সাইডে যদি আপনাদেরকে একটু দেখাই, প্রাইস কত করে?
পনেরোশো টাকা ফিক্সড প্রাইস। এনিওয়ান कोई भी ले लो। संगरात
যা আছে
दो
পনেরোশো টাকা। কত সুন্দর,
संगरात।
যেটাই নেবেন সব পনেরোশো টাকা।
বন্ধুরা, এখন
এই একটা
আমি তো সেই সাভার থেকে এসেছি, যাব।
স্টোন দেওয়া আছে।
যাই হোক, আপনারা ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।